সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি কিন্তু ওয়াগনার। ওয়াগনারের ভিএক্সের দাম চলছে আজকের দিনে ছ লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট। সিএনজিতে কিন্তু একটু ল্যাগ হয় যখন এই গাড়ি মোটামুটি এক লক্ষ কিলোমিটার চলে যায়। Wagon R automatic one of the best automatic বলা যেতে পারে এই বাজেট সেগমেন্টে। আপনারা অল্টো কেটেনে অটোমেটিক পেয়ে যাবেন, বাট এটা নেবেন না। ওই ছ লক্ষ বাষট্টি হাজার টাকা ওয়াগনারের অটোমেটিক আর অল্টো কেটেন অটোমেটিক পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, মানে এক্স্যাক্টলি এক লাখ টাকার তফাৎ। তো সুইফটের বেস মডেল ছ লক্ষ সাতাত্তর হাজার টাকায় বলছে। আগে কিন্তু সুইফট আসতো ফোর সিলিন্ডার ইঞ্জিনে, এখন কিন্তু এটা three cylinder engine. Nissan Magnite one of the best car. আর যেহেতু হাজার সিসির গাড়ি, নিশান ম্যাগনাইটের মাইলেজটা অনেকটা বেটার। ষাট থেকে সত্তর হাজার টাকার ডিসকাউন্ট চলছে এখন এই মুহূর্তে। চোখ বন্ধ করে Baleno সিগমারা টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি কিছু best reliable low maintenance গাড়ি কোনটা নেওয়া উচিত। সব থেকে বেশি কমেন্ট আসে সব সময় Wagon R, Alto, Swift, Nissan Magnite আর Baleno. এই কটা গাড়ি সব থেকে best reliable value for money. আর মোটামুটি দশ বছর পরে গিয়েও গাড়ি কিন্তু ঠিকঠাক চলবে, আর তার সাথে রিসেল ভ্যালু গাড়িতে অনেক থাকে। যে গাড়ির রিসেল ভ্যালু যত বেশি থাকে তার মানে সে গাড়িটা Reliable, গাড়িটা খারাপ কম হয়। বাট গাড়িতে প্রচুর আছে, বাট আপনারা দেখবেন যে আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি সেল হয়ে থাকে Wagon R, Swift, Alto. এই তিনটে গাড়ি সবসময় বিক্রি হচ্ছে। আর যারা একটু গাড়ি সম্বন্ধে বোঝে তারা এই গাড়িটাকেই নেবে। যখনই আমি আমার alto K ten নিয়ে যখন সার্ভিস সেন্টারের বাইরে যে মেকানিকগুলো থাকে আমি তাদের সাথে দেখা করেছিলাম, তারা আমাকে প্রথম কথা এটাই বলেছিল, যাক দাদা একটা ভালো গাড়ি কিনেছেন, এই গাড়িটা আপনাকে কোনো রকম সমস্যা দেবে না কুড়ি বছরের মধ্যেও। তো এবার বলি এর মধ্যে কোনটা বেটার হবে, কোনটা বেশি ভ্যালু ফর মানি, কোন গাড়িটা নিয়ে আমরা বেশি লংয়ে যেতে পারবো, বেশি লাগেজ ক্যারি করতে পারবো, মাইলেজ ঠিকঠাক দেবে, কোনো রকম ল্যাগ থাকে না, কোন অপশনটা নেওয়া বেটার হবে, সব কিছু বলে দিচ্ছি। কারণ সবথেকে বেশি কমেন্ট আসছে এই Wagon R, Alto, Celerio, Espresso আর Nissan Magnite নিয়ে। তো এর মধ্যে সবথেকে বেস্ট ভ্যালু ফর মানি কিন্তু Wagon R, Swift আর Nissan Magnite. Alto K ten তো আছেই। তো এবার জেনে নিই কোনটার কত কি দাম চলছে, কোন ভ্যারিয়েন্টটা নেওয়া বেটার। এবার যে দামটা আমি ডিসকাশন করতে যাচ্ছি এটা কিন্তু আজকের লেটেস্ট প্রাইস। এখানে এক্স্যাক্টলি দশ থেকে পনেরো হাজার টাকার ডিসকাউন্ট চলছে গাড়িগুলোতে। এই যে দামটা, এটা হচ্ছে আমাদের নিউ টাউনের ভান্ডারি অটোমোবাইলসের দাম, যেটা মারুতির one of the most premium dealer বলা যেতে পারে। আমি কিন্তু কোনো রকম প্রমোশন করছি না, আমি আজকের ডেটের দামটা শেয়ার করছি। আজকে ওয়াগন আরের দাম চলছে L X I, V X I, L X I C N G, Z X I one one point two, V X I C N G R automatic. একদম বেস্ট ভ্যারিয়েন্ট এলএক্সআই, সেটার দাম চলছে পাঁচ লক্ষ চুরাশি হাজার টাকা, সেখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পড়বে। বাট এখানেও কিন্তু ডিসকাউন্ট আরও পাওয়া যেতে পারে যদি আপনারা ঠিকঠাক করে ডিসকাউন্ট মানে একটু বার্গেনিং করতে পারেন। মানে মোটামুটি ওই পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় ওয়াগনারের আমাদের এলএক্সআই চলে আসবে, যেটা বেস্ট মডেল। এটা নেওয়াটা লস, because এটাতে কিন্তু কোনো রকম মিউজিক থাকছে না, সেন্ট্রাল লকিংও নেই, ওই চাবি দিয়ে খুলতে হবে, এটাকে নেবেন না। এরপরে আসছে ভিএক্সআই। ওয়াগনারের ভিএক্সআই দাম চলছে আজকের দিনে ছ লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট, মানে ছ লক্ষ কুড়িতে ওয়াগনারের ভিএক্সআই চলে আসবে। সেটা মোস্ট সব থেকে বেশি বিক্রি হয় আর সব থেকে বেশি value for money, because A C পাচ্ছি, সেন্ট্রাল লকিং পাচ্ছি, মিউজিক পাচ্ছি।
যেগুলো দরকার সেগুলো সবই পাচ্ছি। এবার অনেকে কমেন্ট করছো, রাকেশ দা আমি বিজনেস করবো, তো ওয়াগনারের এলএক্সআই সিএনজি নিয়ে নাও, সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি, বত্রিশে তিরিশের মাইলেজ দেবে কলকাতার বুকের রাস্তায়। কলকাতার ভিড়ে আঠাশ উনত্রিশ আর হাইওয়েতে মোটামুটি তেত্রিশের mileage. Wagon R L X I base model C N G, এটার দাম চলছে হচ্ছে ছ লক্ষ বিরাশি হাজার টাকা, এখানে মোটামুটি কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট আছে। ছ লক্ষ বাষট্টি হাজার টাকায় মোটামুটি ছ লক্ষ ষাট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ওয়াগনারের এলএক্সআই বেস মডেলের গ্যাস সিএনজি। আচ্ছা, এবার বলি Z X I one point two litre, যেটা হচ্ছে বারোশো সিসির গাড়ি। এটা কিন্তু প্রচণ্ড মাইলেজ কম দেয়, ভিড় ভাড়ে দশ এগারো আর হাইওয়েতে উঠে ওই সতেরো থেকে উনিশের মধ্যে থাকে, তার উপর দেয় না। তো যদি আপনারা কোনো পাহাড়ি রাস্তায় গাড়ি চালান, উঁচু রাস্তা যেখানে খুব মানে একটু স্লোপ বেশি আছে, সেখানে কিন্তু Z X I one point two নেটা বেটার, because ওটা বারোশো সিসির গাড়ি, লাগেজ নিয়েও কিন্তু ল্যাগ কম করবে। আর হ্যাঁ, এটা কিন্তু petrol, Z X I one point two petrol, সেটার দাম চলছে ছ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট কুড়ি হাজার টাকার, মোটামুটি ছ লক্ষ সত্তরে আপনারা পেয়ে যাচ্ছেন Z X I one point two. But আমার মতে ওয়ান পয়েন্ট টু লিটারের দিকে না যেটাই বেটার, মাইলেজটা অনেকটাই কম। যদি ওয়াগনারে নিচ্ছি আমরা, আমরা দেখছি কি মাইলেজ, তাই তো, তাহলে অবশ্যই কিন্তু go for Wagon R V X I one litre. এরপরে হচ্ছে আমাদের ভিএক্সআই সিএনজি, মানে সেকেন্ড বেস মডেলের গ্যাস সিএনজি, সেটার দাম চলছে সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, সেখানে মোটামুটি কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট সব কিছু দিয়ে মোটামুটি ওই সাত লক্ষ কুড়িতে আমরা ওয়াগনারের সেকেন্ড বেস মডেল ভিএক্সআই সেটার সিএনজি পাচ্ছি। ব্যবসার জন্য খুব ভালো, বাড়ির জন্য খুব ভালো। বাট সিএনজিতে কিন্তু একটু ল্যাগ হয় যখন এই গাড়ি মোটামুটি এক লক্ষ কিলোমিটার চলে যায়। এই জন্য আমার মতে আপনারা যদি বাড়ির জন্য ওয়াগনার নিতে চান তাহলে go for WagonR V X I one litre petrol, যেটার দাম চলছে ছ লক্ষ চল্লিশ, ছ লক্ষ কুড়িতে আরামসে গাড়িটা চলে আসবে। নেক্সট হচ্ছে ওয়াগনারের অটোমেটিক। ওয়াগনারের automatic one of the best automatic বলা যেতে পারে এই বাজেট সেগমেন্টে, because ওয়াগনারের অটোমেটিক কিন্তু better than Swift, better than K ten, better than S-Presso, better than Ignis. এটার দাম চলছে ছ লক্ষ একানব্বই হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট, ওই ছ লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা কিন্তু ওয়াগনারের অটোমেটিক পেয়ে যাচ্ছেন। তো এতগুলো গাড়ির মধ্যে কোনটা নেওয়া বেটার যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন, তো আমি বলবো বাড়ির জন্য Wagon R V X I one litre নেবেন, এটা সবথেকে বেস্ট গ্রেট ডিল। কেননা ছ লক্ষ কুড়ি হাজার টাকায় ওয়াগনারের V X I second best model, বাইরে থেকে কোনো রকম কাজ করাতে হবে না, যথেষ্ট জায়গা রয়েছে গাড়ির ভেতরে, কোনো প্রবলেম নেই, মাইলেজও বেটার, ভিড় ভাড়ে ওই চোদ্দো পনেরো আর হাইওয়েতে উঠে মোটামুটি বাইশ থেকে তেইশ চব্বিশ মাইলেজ দিয়েই দেয়, ঠিক আছে। আর এদিকে যারা বলছেন যে ব্যবসা করবেন তাদের জন্য L X I is the best option, L X I C N G, যেটার দাম চলছে ছ লক্ষ বিরাশি হাজার টাকা, ওই ছ লক্ষ ষাট হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Wagon R C N G base model. একদম নিতে পারেন যদি ওলা উবেরে গাড়ি চালাতে চান, চোখ বন্ধ করে ওয়াগনারের এলএক্সআই সিএনজি নিয়ে নিতে পারেন। আর যদি ভাবেন যে না আমার মিউজিকও লাগবে, তাহলে পারে ওয়াগনারের ভিএক্সআই সিএনজি, যেটার দাম চলছে সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো এই হচ্ছে দাম টাম চলছে ওয়াগনারের। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আগের দিকে যাওয়া যাক। আচ্ছা, এবার বলি Alto K ten. Alto K টেনের স্ট্যান্ডার্ড আছে L X I, V X I, V X I plus automatic, কোনটা নেওয়া বেটার হবে? সব থেকে আগে বলি অল্টো কেটেনের স্ট্যান্ডার্ড, যেটাতে কিছুই নেই, মানে যারা ওই পাহাড় পর্বতে থাকে যেখানে এসি টেসি লাগে না, মানে গরমই নেই, সেখানে কিন্তু স্ট্যান্ডার্ড নিয়ে যেতে পারে, because গাড়িটাতে এসি নেই, মিউজিক নেই, সেন্ট্রাল লকিং নেই, অটোমেটিক উইন্ডো নেই, কিছুই নেই। তো সেটার দাম চলছে চার লক্ষ একান্ন হাজার টাকা, মানে সাড়ে চার লাখ টাকা Alto K ten standard.
এখানে কিন্তু দশ হাজার টাকার ডিসকাউন্ট, চার লক্ষ চল্লিশ হাজার টাকায় গাড়ি চলে আসছে। যদি গাড়ির খুব শৌখিন হয়ে থাকেন, যদি মনে হচ্ছে না টাকা হাতে একদম নেই, বেশি বের করতে পারবো না, এসি নেই, কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু go for Alto K ten standard, যেটা চার লক্ষ চল্লিশ হাজার টাকায় হয়ে যাবে, সব থেকে চিপেস্ট গাড়ি বলা যেতে পারে। এর নিচেও আছে, এসপ্রেসো আছে। তো তারপরে আসছে এলএক্সআই, যেটার দাম চলছে আজকের দিনে চার লক্ষ বিরাশি হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট এখন এই মুহূর্তে চলছে। কোথাও কুড়ি হাজার টাকা দিচ্ছে, কোথাও দশ হাজার টাকা দিচ্ছে, একটু বার্গেনিং করলে কিন্তু কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যেতে পারে। চার লক্ষ বাষট্টি হাজার টাকায় আমরা অল্টো কে টেনের এলএক্সআই পেয়ে যাবো। এটা কিন্তু ভ্যালু ফর মানি নয়, নেবেন না। এটাতে কিন্তু কোনো রকম মিউজিক নেই, কিছুই নেই বলতে গেলে চলে, মানে সেন্ট্রাল লকিং নেই, অটোমেটিক উইন্ডো সামনের দিকেও নেই, কিছুই নেই। এটার পরে আসছে হচ্ছে ভিএক্সআই প্লাস, যেটাতে আমি এখন বসে আছি। এটার দাম চলছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে কিন্তু এখন এই মুহূর্তে পনেরো হাজার টাকার ডিসকাউন্ট আছে। পনেরো হাজার টাকা বলছে কোম্পানি, বাট এখানে কিন্তু কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যেতে পারে, কারণ সাড়ে পাঁচ লাখ টাকা, ইভেন কুড়ি হাজার টাকারও বেশি, কুড়ি থেকে পঁচিশের ডিসকাউন্ট অনরোড দেবেই দেবে। Alto K ten V X I plus, এটা অনরোড প্রাইস চলছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, সেটাকে ভুলে যান। এই গাড়িটা কিন্তু পাঁচ লক্ষ পঞ্চান্ন থেকে শুরু করে পাঁচ লক্ষ ষাটে আপনারা পেয়ে যাবেন অনরোড সব কিছু দিয়ে। ঠিক আছে, বোঝা গেল? One of the best value for money deal, because যদি নিজের জন্য কোনো স্টেবল গাড়ি চান, যদি রেগুলার অফিস যেতে চান, খুব ভিড়ভাড়ে চালাবেন, কাউকে গাড়ি চালানো শেখাতে চান, বাড়ির কোনো মহিলার জন্য নিতে চান, তাহলে কিন্তু Alto K ten V X I plus is the best option, কারণ এই গাড়িটাতে কিন্তু বাইরে থেকে কোনো রকম কাজ করাতে লাগবে না, সবই আছে। এরপরে বলি হচ্ছে যারা বিজনেস করতে চাইছেন, অল্টো কে টেন নিতে চাইছেন, তারা কিন্তু এলএক্সআই সিএনজি নেবেন, এসি আছে আর কিছু নেই। এলএক্সআই সিএনজির দাম চলছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট আছে, মোটামুটি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায় অল্টো কে টেনের এলএক্সআই সিএনজি পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুব সেল হচ্ছে যারা যারা কমার্শিয়ালের জন্য গাড়ি নিচ্ছেন। এরপরে আসছে হচ্ছে অল্টো কে টেনের অটোমেটিক, যেটা ভিএক্সআই মানে সেকেন্ড বেস্ট মডেলের অটোমেটিক, সেটার দাম চলছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, সেখানে কিন্তু মোটামুটি দশ হাজার টাকার ডিসকাউন্ট, ওই পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা অল্টো কে টেনের অটোমেটিক পেয়ে যাবেন। বাট এটা নেবেন না, যদি অটোমেটিক গাড়ি নিতে হয় গো ফর ওয়াগনার। ওয়াগনারের অটোমেটিক যেটা বললাম ছ লক্ষ একানব্বই হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট, ওই ছ লক্ষ বাষট্টি হাজার টাকা ওয়াগনারের অটোমেটিক আর অল্টো কে টেন অটোমেটিক পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, মানে এক্স্যাক্টলি এক লাখ টাকার তফাৎ। তো অল্টো কে টেন পাঁচ লক্ষ সত্তর আশি হাজার টাকা পড়ে যাচ্ছে অটোমেটিক, তার থেকে বেটার কিন্তু অনেক অনেকটা বেটার ওয়াগনার অটোমেটিক, যদিও এক লাখ টাকার মানে বেশি হচ্ছে ওয়াগনার, বাট ওয়াগনার নেওয়াটা বেটার। কেন? কারণ ওয়াগনার অটোমেটিকে কোনো রকম জার্কিং ফিল হয় না, মাইলেজটা বেটার দেয়, খুবই much refine and optimized. But Alto কেটেনের automatic কিন্তু প্রচণ্ড বেশি জার্কিং দেয় আর মাইলেজ খুবই বাজে দিচ্ছে অল্টো কেটেনের অটোমেটিক, যারা যারা কিনেছেন। তো আমি এই জন্য বলছি যারা যারা অটোমেটিক গাড়ি নিতে চাইছেন অল্টো কেটেন অথবা ওয়াগনারের মধ্যে, তারা কিন্তু চোখ বন্ধ করে ওয়াগনার নেবেন, ভুলেও কিন্তু অল্টো কেটেন নেবেন না। Because ওই নব্বই থেকে এক লাখ টাকার ডিফারেন্স রয়েছে, সেখানে কিন্তু অনেক বেশি তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে, ঠিক আছে। ইভেন ওয়াগনারের অটোমেটিক কিন্তু better than Ignis, better than Swift. Alto কেটেনের অটোমেটিকটা কিন্তু একটু সুইফটের থেকে বেটার, বাট কেটেনের অটোমেটিকটা না নেওয়াটাই বেটার, আমি বলবো ওয়াগনার নেবেন। এরপরে বলি মারুতি সুইফট। সুইফট কারা নিতে চাইছেন? সুইফট অবশ্যই খুব ভালো গাড়ি, একটু upper segment car compare to WagonR, compare to Alto, compare to S-Presso, compare to Celerio. তো সুইফটের আজকের দিনের দাম চলছে ছ লক্ষ সাতাত্তর হাজার টাকা, এটা exactly on road price base মডেলের। এর পরেরটা হচ্ছে ভিএক্সআই সাত লক্ষ আটষট্টি হাজার টাকা, এখানেও কিন্তু ডিসকাউন্ট আছে।
তো সুইফটের বেস মডেল ছ লক্ষ সাতাত্তর হাজার টাকায় বলছে, কিন্তু এই গাড়িটা কিন্তু সাড়ে ছ লাখ টাকায় পাওয়া যাচ্ছে সুইফটের বেস মডেল। এটা নেবেন না, ভ্যালু ফর মানি নয়। সুইফট যদি নিতেই হয় তাহলে সুইফটের ভিএক্সআই নেবেন, সেটার দাম চলছে সাত লক্ষ আটষট্টি হাজার টাকা। মোটামুটি সাত লক্ষ চল্লিশ কি সাত লক্ষ তিরিশে সুইফট পাওয়া যাচ্ছে, একটু বেশি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে because Swift অতটা বেশি বিক্রি হয়েছিল না লাস্ট ইয়ারে। তো এই জন্য যদি বাজেট থাকে সাত লক্ষ তিরিশ, আমি বলবো চোখ বন্ধ করে গো ফর সুইফট, because এটা ওয়ান অফ the best. এটা বিল্ড কোয়ালিটি অনেকটা বেটার হয়েছে, সেন্সারটা একটু কম আছে, অনেক আগে বেশি আসছিল সেন্সার, সেন্সারে কোনো রকম ইস্যু নেই। তো চোখ বন্ধ করে সুইফট নিতে পারেন, because সুইফটের মাইলেজও কিন্তু অনেকটা বেটার। মানে আপনারা বলতে পারেন সুইফটটা হচ্ছে একটু বড় দাদা অল্টো কেটেনের, ঠিক আছে। তো এরপরে সুইফটের টপ মডেল জেড এক্স I, এটার দাম চলছে আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একদম নেবেন না, ভ্যালু ফর মানি নয়। যদি সুইফট নিতেই হয় এটার ভিএক্সআই নেবেন। এরপরে অনেকে বলছেন সুইফটের অটোমেটিক, একদম নেবেন না। ভিএক্সআই মানে সেকেন্ড বেস্ট মডেলের অটোমেটিক, প্রচণ্ড বেশি জার্কিং, প্রচণ্ড বাজে মাইলেজ, এটার দাম চলছে আট লক্ষ উনিশ হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট। ওই আট লক্ষ আট লক্ষ টাকাতে আপনারা পেয়ে যাবেন সুইফটের অটোমেটিক, একদম নেবেন না, ভ্যালু ফর মানি নয়। আর যারা বলছেন সুইফট খুব বেশি চালাবো, গ্যাস চাই, সিএনজি চাই, ভিএক্সআই সিএনজি মানে সেকেন্ড বেস্ট মডেলের সিএনজি, এটার দাম চলছে আট লক্ষ ছেষট্টি হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট, ওই মোটামুটি এটাও আট লক্ষ চল্লিশ হাজার টাকায় চলে আসবে সুইফটের সিএনজি মডেল। বাট এটা বলতে পারি সুইফট, ওয়াগনার আর অল্টো কেটেনের সিএনজির মধ্যে সবথেকে ভালো সিএনজি পারফরমেন্স দেয় হচ্ছে সুইফট, because সুইফটের ইঞ্জিনটা যদিও একটু মাচ রিফাইন, বাট এটা কিন্তু থ্রি সিলিন্ডার, মাইলেজটাও বেটার দেয় যেহেতু থ্রি সিলিন্ডার বলে। আর এর জন্যই সুইফটের কিন্তু রিসেল ভ্যালু পড়ে না, যেরকম ওয়াগনার অনেক বছর পরে গিয়ে ভালো রিসেল ভ্যালু দেয়, ওই জন্য সুইফটও দিচ্ছে। আগে কিন্তু সুইফট আসতো ফোর সিলিন্ডার ইঞ্জিনে, এখন কিন্তু এটা থ্রি সিলিন্ডার ইঞ্জিন, গাড়ির দামটাও কমেছে। গাড়িতে হ্যাঁ একটু ল্যাগ আছে কম্পেয়ার টু ফোর সিলিন্ডার, অবশ্যই এটা হওয়ার কথা, বাট ওই যে দেখছি মাইলেজ, মাইলেজটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো ভিড় বাড়ে কিন্তু সুইফট আমাদেরকে এখন পনেরো দিচ্ছে, কি পনেরোর নিচে দেবেই না, খুব জ্যাম প্যাক ভিড়ে, হালকা ভিড়ে আঠারো, আর হাইওয়েতে উঠে মোটামুটি twenty three twenty four mileage দিচ্ছে এত বড় গাড়ি, মানে compare to K ten Swift কিন্তু বড় গাড়ি, একটু বড়, খুব বড় না, বাট হ্যাঁ সুইফটটাকে দেখে রোড প্রেজেন্স বেটার মনে হয়। অল্টো কেটেনকে দেখে মনে হয় খুব কম দামি গাড়ি, বাট সুইফটকে দেখে মনে হয় খুব ভালো গাড়ি। তো যদি বাজেট মোটামুটি সাত লক্ষ সাড়ে সাত লাখের আশেপাশে থাকে, আমি বলবো গো ফর সুইফট। ওদিকে ব্যালেনোও আছে, যেটা ইচ্ছা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সুইফট আর baleno দুটোই খুব ভালো গাড়ি। তো এটার এক্স্যাক্টলি ভিএক্সআই দাম চলছে, আমি একবার বলে দিচ্ছি, সাত লক্ষ আটষট্টি হাজার টাকা, সেটা কিন্তু সাত লক্ষ চল্লিশ হাজার টাকায় আমরা সুইফটের সেকেন্ড বেস্ট মডেল পেয়ে যাচ্ছি, নিলে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আচ্ছা, এরপরে অনেকে বলছেন নিশান ম্যাগনাইট কেমন গাড়ি হবে। Nissan Magnite one of the best car. নিশানের service centre কিন্তু মারুতির থেকেও বেটার হতো যদি নিশান ম্যাগনাইট বা নিশান কোম্পানি বেশি সার্ভিস সেন্টার করতো। এটার দুটো বেসিক ভেরিয়েন্ট আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে B four D Visia, Visia B four D আর Visia B four D plus, তাই তো অপশনাল। একদম বেস্ট মডেল, সেটার দাম চলছে আজকের দিনে ছ লক্ষ একান্ন হাজার টাকা, সেখানে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট চলছে। তো যদি আপনারা চান একটা ভালো বিল্ড কোয়ালিটির গাড়ি, গাড়িটা Reliable হবে, অবশ্যই Reliable. নিশান ম্যাগনাইটের সার্ভিস সেন্টারটা একটু কম, এছাড়া সব কিছুই ভালো। তো ছ লক্ষ দশ হাজার টাকায় নিশান ম্যাগনাইটের বি ফোর ডি পেয়ে যাচ্ছে, যেটা বেস মডেল। এর ঠিক ওপরের মডেলটা যেটা অপশনাল অথবা সেকেন্ড বেস মডেল বলা যেতে পারে, ওটাও বি ফোর ডি, তো সেটার দাম চলছে সাত লক্ষ তিন হাজার টাকা। এটা কিন্তু ম্যানুয়াল হাজার সিসির গাড়ি, এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু নয়। আর যেহেতু হাজার সিসির গাড়ি, নিশান ম্যাগনাইটের মাইলেজটা অনেকটা বেটার। আর গাড়িটাকে দেখে মনে হয় না যে গাড়িটা খুব কম দামি, মানে ছ লাখ টাকায় যে এই গাড়ি পাওয়া যাচ্ছে দেখে বিশ্বাস হয় না ভাই। আর এটার অটোমেটিক, যদি কেউ বলে না অটোমেটিক নেবো, তাহলে চোখ বন্ধ করে নিশান ম্যাগনাইটের অটোমেটিক নিতে পারেন। সেটার দাম চলছে সাত লক্ষ চোদ্দো হাজার টাকা। তো মোটামুটি ছ লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকায় বার্গেনিং করলে নিশান ম্যাগনাইটের অটোমেটিক চলে আসবে। এটা one of the best automatic. নিশানের অটোমেটিক ওয়াগনারের থেকেও ভালো, সুইফটের থেকেও ভালো, ইগনিসের থেকেও ভালো। ইভেন আমি বলতে পারি ব্যালেনোর থেকেও অটোমেটিক নিশান ম্যাগনাইটের better, because Nissan company automatic গাড়ি খুব ভালো বানায়। আপনারা যদি টেস্ট ড্রাইভ নিতে চান, ব্যালেনো নিশান ম্যাগনাইট একই দিনে দুটোকে টেস্ট ড্রাইভ নিয়ে দেখবেন, দেখবেন হাইওয়েতে গিয়ে কিন্তু নিশান ম্যাগনাইট কোনো রকম হালকা হলেও জার্কিং দিচ্ছে না, বাট ব্যালেনোতে অটোমেটিক তো খুব ভালো, বাট হালকা একটা মাইল্ড একটা জার্কিং অথবা ভাইব্রেশন বলতে পারেন দেখা যায় যখন গাড়িটার স্পিড বেশি ফ্লাকচুয়েশন করে। Because automatic গাড়িতে যখনই স্পিড কমে বাড়ে তার সাপেক্ষে ডিপেন্ড করে গাড়ির মোড চেঞ্জ হয় অটোমেটিক্যালি, যেটা গিয়ার চেঞ্জ হয় অটোমেটিক্যালি, যেটা আমাদের কন্ট্রোলে থাকে না। এই জন্য অটোমেটিক গাড়ি নিলে পারে অবশ্যই আপনারা কিন্তু নিশান ম্যাগনাইট চোখ বন্ধ করে নিতে পারেন। সেটার দাম সাত লক্ষ টাকা মতো পড়বে এক্স্যাক্টলি, এদিক ওদিক হতে পারে একটু হাজার দু হাজার টাকা, বাট এটা one of the best value for money automatic গাড়ি। এরপরে আসছে ব্যালেনো। ব্যালেনো নিয়ে অনেকেই কনফিউজ, প্রচুর বন্ধুরা ব্যালেনো কিনেছে অলরেডি আমার ভিডিও দেখার পরে। ব্যালেনো সিগমা, ডেল্টা আর হচ্ছে অটোমেটিক। আমি কিন্তু জিটা আলফা নিতে বারণ করছি, একদম ভ্যালু ফর মানি নয়, বেকার। আর আপনারা চেষ্টা করবেন ওই যে অ্যালয় হুইলস থেকে দূরে থাকতে, অ্যালয় হুইলস কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে যায়। এরপরে বলি ব্যালেনোর সিগমা মডেল মানে বেস মডেল, সেটার দাম চলছে সাত লক্ষ টাকা। এখানে কিন্তু মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট চলছে এখন এই মুহূর্তে। তো যদি বাজেট থাকে মোটামুটি ছ লক্ষ তিরিশ কি ছ লক্ষ কুড়ি, আপনারা কিন্তু চোখ বন্ধ করে ব্যালেনো সিগমাটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে পারেন, খুব ভালো অপশন। এরপর আসছে ডেল্টা, সাত লক্ষ নব্বই হাজার টাকা। এখানে বাইরে থেকে কোনো রকম কাজ করানোর দরকার নেই, এখানেও কিন্তু সত্তর হাজার টাকা ডিসকাউন্ট, মানে সাত লক্ষ কুড়ি হাজার টাকাতে আমরা ব্যালেনো ডেল্টা পেয়ে যাচ্ছি, যেটা one of the best value for money, better than Swift, better than Nissan Magnite, because এই গাড়িটাতে বাইরে থেকে কোনো রকম কাজ করাতে হবে না। আর গাড়িটা একটা হ্যাচব্যাক গাড়ি, দেখে মনে হয় মানে চড়ে মনে হয় সিদান গাড়ি, প্রচণ্ড কমফোর্টেবল, সাসপেনশন প্রচণ্ড বেটার, মানে নেক্সার মানে মারুতির নেক্সার যে কটা গাড়ি আছে সব থেকে মোস্ট কমফোর্টেবল গাড়ি হচ্ছে ব্যালেনো, তারপরে এক্সেল সিক্স হায়ার বাজেটে, ঠিক আছে। তো এটার একটা অটোমেটিক আছে, সেটার দাম চলছে আট লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, সেখানে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট, মানে বলা যেতে পারে ওই মোটামুটি সাত লক্ষ ষাট কি সাত লক্ষ সত্তর হাজার টাকায় আমরা ব্যালেনো অটোমেটিক পেয়ে যাচ্ছি। তো এখানে আপনারা যদি অটোমেটিক গাড়ি নিতে চান, Baleno automatic one of the best, but budget যদি এর থেকেও কম হয় তাহলে গো ফর নিশান ম্যাগনাইট সাত লক্ষ টাকা। আর ওদিকে ওয়াগনার পাচ্ছি আমরা মোটামুটি ছ লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা অটোমেটিক পেয়ে যাচ্ছি। তো খুবই টাফ কম্পিটিশন ভাই, ওয়াগনার, নিশান ম্যাগনাইট আর ব্যালেনো, বাট এই তিনটের মধ্যে সবথেকে বেস্ট অটোমেটিক গাড়ি হচ্ছে ব্যালেনোর, মানে ওর দামটা একটু বেশি পড়ছে, বাট যদি আমরা দামের দিক থেকে কম্প্যারিজন করি তাহলে কিন্তু নিশান ম্যাগনাইটের অটোমেটিকটা একটু বেটার পড়বে, because ওটা কিন্তু এক লাখ টাকা কম পড়ছে কম্পেয়ার টু ব্যালেনো অটোমেটিক, ঠিক আছে, বোঝা গেল। বাট আমি এটুকুনি বলতে পারি, যদি বহু বছর গাড়ি রাখবেন ঠিক করছেন, তাহলে কিন্তু go for Baleno, because Nissan ম্যাগনাইটের sell একদমই হচ্ছে না। খুব ভালো গাড়ি, বাট কোনো গ্যারান্টি নেই ভাই। যেরকম ফোর্ড ইন্ডিয়া ছেড়ে দুম করে চলে গেল, আর যদি নিশান চলে যায় তাহলে কিন্তু গাড়ি অবস্থা খারাপ হয়ে যাবে। যদি মানে সাপোর্ট না পায়, কোনো রকম ব্র্যান্ডের গাড়ি ভালো না। যদি এখন মারুতির সমস্ত সার্ভিস সেন্টার মানে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু মারুতির গাড়িও ভালো না। কারণ গাড়ি কেনার সাথে সাথে এটাকে ভাবতে হবে, খুব একটা এটা বিশাল ভাইটাল জিনিস, মানে সার্ভিস সেন্টার কতগুলো আছে। তো গাড়ি ভাই কিনলেই হলো না, সে গাড়িটা সার্ভিস সেন্টার কীরকম, কতগুলো সার্ভিস সেন্টার আছে, আপকামিং ফিউচারে গাড়িটার ব্র্যান্ড বন্ধ হয়ে যাবে না তো। তো সেরকম গাড়ির দিকে কিন্তু না যাওয়াটাই বেটার। যেরকম সিট্রিয়ন, যেরকম নিশান, নিশানের গাড়ি কিন্তু বিক্রি শুধু একটাই হয়, শুধু নিশান ম্যাগনাইট, বাকি গাড়ি সেলই হয় না। তো এই জন্য ভেবেচিন্তে নেবেন। যদি ভাবেন যে না আমি দশ বছর খুব রাফ ইউজ করবো, আমার মেনটেন্যান্সটা একটা ভাইটাল ফ্যাক্টর, খুব ডেলি ইউজ হবে গাড়ি, তাহলে কিন্তু better go for Baleno, better go for Wagon R, because এই গাড়িটা কিন্তু খারাপ হলেও আপনি নিশ্চিন্ত, because সাপোর্টটা খুব বেটার পাবেন। বাট আমি বলছি না নিশানের সার্ভিস সেন্টার খুব খারাপ, ওটাও খুব ভালো, বাট নিশান যখন তখন ইন্ডিয়া ছেড়ে চলে যেতেও পারে, কোনো গ্যারেন্টি নেই। Because যেরকম শেভরোলেট, যেরকম ফোর্ড, এরা দুম করে চলে গেল। ফোর্ড ইকোস্পোর্ট বিশাল বিক্রি হচ্ছিল, কিন্তু ফোর্ডের আর কোনো গাড়ি বিক্রি হচ্ছিল না, ওই জন্য ওরা দুম করে চলে গেল, কেউ জানতে পারলো না, ঠিক আছে। হঠাৎ করে শুনলাম ফোর্ড চলে যাচ্ছে। সেম গোজ ফর নিশান, এখানেও কিন্তু একটা গাড়ি বিক্রি হচ্ছে, নিশান ম্যাগনাইট। এই জন্য এই এই জিনিসটাকে ভেবেচিন্তে এগোবেন, ঠিক আছে। তো চলুন এই ভিডিওটা আর লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Till then take care, bye bye guys. আর হ্যাঁ, অবশ্যই জানাবেন যে কোন গাড়িটা নিচ্ছেন আর কত কি বাজেট কোটেশন আপনারা পাচ্ছেন শোরুমের থেকে, ঠিক আছে। সে যে কোনো ব্র্যান্ডই হতে পারে না কেন, আমি আপনাদেরকে এক্স্যাক্টলি বেস্ট ডিলটা বলে দেবো, ঠিক আছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই গাইস।